Welcome to my channel. আজ আমি তোমাদের ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ভারতের যে অংশে আমরা থাকি তার নাম কি? উত্তর হলো পশ্চিমবঙ্গ। পরবর্তী প্রশ্ন, বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় কোথায়? উত্তর হলো ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। পরবর্তী প্রশ্ন, প্রাচীন বাংলায় বঙ্গ কী ছিল? উত্তর হলো বঙ্গ একটি জনপদের বিভাগ মাত্র। মহাভারতের বঙ্গ তার রাজ্য বলে উল্লেখ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, মহাভারতের কোন কোন রাজ্যের উল্লেখ আছে? উত্তর হলো বঙ্গ, সুস্য, পাণ্ডু ও তাম্রলিপ্ত। পরবর্তী প্রশ্ন, বঙ্গ নামটি কোথায় কোথায় উল্লেখ আছে? উত্তর হলো কৌটিল্যের অর্থশাস্ত্র, কালিদাসের রঘুবংশম কাব্যে উল্লেখ আছে। এছাড়াও খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের ঐতিহাসিক মিনহাজ ই সিরাজের লেখাতে বঙ্গরাজ্যের উল্লেখ আছে। পরবর্তী প্রশ্ন, বঙ্গালা নাম কারা দিয়েছিল? উত্তর হলো ষোড়শ, সপ্তদশ ও অষ্টাদশ শতকের ইউরোপীয় ভ্রমণকারী বণিকরা এই নাম দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতার আগে এই বিরাট ভূখণ্ডর নাম কি হয়েছিল? উত্তর হলো বাংলা, বাংলাদেশ বা বেঙ্গল নামে পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন, 1947 খ্রিস্টাব্দে দেশভাগের সময় বাংলার পশ্চিম ভাগ ও পূর্ব ভাগটা কী নামে পরিচিত হন? উত্তর হলো পশ্চিম ভাগটা পশ্চিমবঙ্গ, পূর্ব ভাগটা পূর্ব পাকিস্তান নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, কত সালে বাংলাদেশ নাম হয়? উত্তর হলো 1971 খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের নতুন নাম হয়। পরবর্তী প্রশ্ন, প্রাচীন বাংলার সীমানায় প্রধান তিনটি নদীর নাম কি? উত্তর হলো ভাগীরথী, পদ্মা ও মেঘনা। পরবর্তী প্রশ্ন, প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলোর নাম কি? উত্তর হলো পাণ্ডুবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বঙ্গাল, রাঢ়, সূক্ষ্ম, গৌড়, সমতট ও হরিকেল। পরবর্তী প্রশ্ন, কোন কোন অঞ্চলগুলোর নাম জনগোষ্ঠীর নাম অনুসারে হয়? বঙ্গ, গৌড়, পুণ্ড্র ইত্যাদি। প্রাচীন বাংলায় যে অঞ্চলগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হলো পুণ্ড্রবর্ধন। পুণ্ড্রবর্ধন ছিল প্রাচীন বাংলার অঞ্চলগুলির মধ্যে বৃহত্তম। গুপ্ত যুগে পুণ্ড্রবর্ধন ছিল একটি ভুক্তি বা শাসন এলাকা। এই অঞ্চল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিনাজপুর, বগুড়া, রাজশাহী এবং পাবনা জুড়ে ছিল। একসময় শ্রীহট্ট এর ভিতরে ছিল। বরেন্দ্র, ভগীরথী ও করতোয়া নদীর মধ্যের এলাকা বরেন্দ্র নামে পরিচিত ছিল। পরবর্তী প্রশ্নগুলো পরবর্তী ভিডিওয় আলোচনা করব।